রাজুদা, তিরিশ টাকায় কি পাবো?
চল্লিশ টাকা। তিনটে পরোটা পাবে, আনলিমিটেড তরকারি পাবে, দুটো পরোটা পাবে, একটা ডিম পাবে। কি নেবে বলো?
আপনার যেটা সেট সেটাই দেন।
আমি তাহলে দুটো পরোটা একটা ডিম দিই, ডিমটাও খাওয়া হোক পরোটাও খাওয়া, ষোলো কলা পূর্ণ হয়ে যাবে তিরিশ টাকায়। তরকারি আনলিমিটেডই আছে। কেমন হয়েছে একটু জোরে বলবে দাদা। ব্যাস, এরকম একটু জোরে বলবে, খারাপ হলেও জোরে বলবে যে খারাপ হয়েছে, হতেই পারে। খারাপ হলে আমাকে বলবে বাবা, যাতে কালকে আরো ভালো করতে পারি।
রাজুদা, উত্তরবঙ্গ থেকে এসছি।
উত্তরবঙ্গের একটা আলাদা সম্মান কলকাতায়, উত্তরবঙ্গের একটা আলাদা সম্মান আমার কাছে। কোথায়? দার্জিলিং, রায়গঞ্জ হেভি জায়গা।
না না, রায়গঞ্জ। তিনটে পরোটা দুই জায়গায়।
তিনটে পরোটা দু জায়গা, তিরিশ করে ষাট টাকা দেবেন, আনলিমিটেড তরকারি খেয়ে যাবেন। আলুর বড়ি, সোয়াবিন, চীনা বাদাম, কাবলি ছোলা, মটর,
আমি টেন রুপিস পাবো।
টেন রুপিস পাবে, only ten rupees.
Thank you.
Welcome. তিনটে করে দু জায়গা স্যার, রায়গঞ্জ থেকে এসেছে সে দিনাজপুর, তাই তো? এই যে স্যার আসুন, উপরে আসুন স্যার, উপরে আসুন। বলো মা, বলো মা, তুমি এসছে আমি খুশি হলাম। হ্যাঁ মা, খাবে না বাড়ি নিয়ে যাবে?
খাও, একটা নিয়ে যাও।
মানে তিনটে এখন খাবে তো?
হ্যাঁ হ্যাঁ, তিনটে খাবো।
আর যখন নিয়ে যাবে সেটা আলাদা পরে করে দেবো। আগে তুমি মা তুমি খেয়ে বলো কেমন হয়েছে, নিয়ে যাওয়া যাই পরে হবে মা। এখন আগে খাও, নিয়ে যাওয়া যাই পরে হবে। আগে খেয়ে বলো ভালো না খারাপ, তারপর নিয়ে যাবা। এদিকে আসো মা, এদিকে আসো, উপরে। দাদা একটু চেপে যাও না, ও মা উপরে দাঁড়িয়ে খাও। বলুন স্যার, বলুন।
তিনটে তিনটে একশো এক জায়গায়।
তিনটে করে কয় জায়গা? তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা।
হ্যাঁ, ডিম ডিম খাবো না, ডিম খাবো না। ডিম নাও।
স্যার বলুন কয় জায়গা?
পাঁচটা দাও, পাঁচটা।
স্যারকে পাঁচটা দেবো? আগে তিনটে দিই, যদি পারে পাঁচটা কেন দশটা খাবে। আগে স্যার খেয়ে বলুক কেমন হয়েছে, খেলেই হবে না। বাবারে কটা দেবো, আপনাকে কটা? পয়সা নিচ্ছি না, যাদের কাছে টাকাটা দিয়ে দেবে। কালকে ষোলো জায়গায় পাইনি, বাড়িতে জলে জলকার স্কুলে আছি।
আপেল
আপেল লাগলে দিতে হবে, আপেলটাই তো সেরা এখানকার।
সেরা আপেল দাও।
আপেল আনা আছে, প্রচুর আপেল আনা। জলটা ঢেকে দাও না ইয়া দাদা ভাই, জলটা ঢেকে দাও না, বৃষ্টির জল নোংরা পড়বে, জলটা ঢেকে দাও। আ আ আ এইবার ওই আমার দিকে, ওই দিকে তাকিয়ে দাও। তোমার আগে এখনো তিনজন আছে। আপেলের মতো পেঁয়াজ, ও তরকারি বাবু খারাপ লাগলে বলবে। স্যার বলুন।
এখানে খাই নাও।
হ্যাঁ, তিনটে খাবে না বাড়ি নিয়ে যাবে? তিনটে তিরিশ টাকা, তিরিশ টাকা।
তারা পঞ্চাশ টাকা প্যাক করে নিয়ে যাবো, নিয়ে যাবো।
খাবে না নিয়ে যাবে? ডিম ছাড়া না ডিম দিয়ে?
ডিম দিয়ে কত
চারটে পরোটা একটা ডিম পঞ্চাশ টাকা।
দিয়ে দাও।
চারটে পরোটা আছে আনলিমিটেড তরকারি পাবে, একটা সেদ্ধ ডিম পাবে পঞ্চাশ টাকা মাত্র।